সমুদ্রগুলোকে উত্তাল মেরে তোলা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যখনই একবার সিংহায় ফুৎকার দেওয়া হবে রে, ইদা সুলসিলাতিল আরদু সিলসালাহা, পৃথিবীকে এক প্রবল ঝাঁকুনি মারা হবে। প্রবল ঝাঁকুনি মারার কারণে পৃথিবী যেন কাঁপতে কাঁপতে কম্পিত হবে, আর কম্পন যেন প্রকম্পিত হবে, আর ভিতরকার মালগুলো সব বেরিয়ে হয়ে যাবে, উপরকার মাল যেন তলে চলে যাবে, তলকার মাল যেন উপরে চলে আসবে। এইভাবে পৃথিবী যেন কাঁপতে থাকবে, আর মানুষগুলো যেন দিশাহারা হয়ে যাবে। মানুষেরা বলবে ওয়াকালাল ইনসান, মানুষেরা সেদিন মালাহা, তারা বলবে মালাহা মালাহা, এর কি হলো, পৃথিবীর কি হলো? তো আমার আল্লাহ বলেছেন সূরা জিলজালের চার নম্বর আয়াত, জমিন সেদিন বলে দেবে ইয়াউমা ইদিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন সেদিন তার বৃত্তান্তিত ঘটনা বর্ণনা করে দেবে। জমিন সেদিন কথা বলবে, দুনিয়া সেদিন কেন কথা বলবে? তো আমার আল্লাহ বলেছেন সূরা জিলজালের পঞ্চম নম্বর আয়াত, বিআন্না রাব্বাকা ওয়াহালাহা, জমিন সেদিন আল্লাহর নিকটে আল্লাহর হুকুমে আল্লাহর আদেশে জমিন সেদিন কথা বলবে। জমিন তার সেদিন বৃত্তান্তিত ঘটনা সব বর্ণনা করে দেবে। আর যখন ইসরাফিল ঠোঙ্গায় ফুৎকার দিয়ে দেবে, একবার যখন সিংহায় ফুৎকার দেওয়া হবে, আসমান থাকবে না, জমিন থাকবে না, পাহাড় থাকবে না, নদী নালা থাকবে, পুকুর থাকবে না, গাছপালা থাকবে না, সারা পৃথিবী একটা রুটির খোলার মতন হয়ে যাবে রে। এই পৃথিবীটা সমতল ভূমি হয়ে যাবে। এই পৃথিবীটা একটা সমতল ভূমি হয়ে যাবে। যেমন এখন ঘাস, খ্যার, খুঁটা, পল, উঁচু নিচু খাল বিল, পাহাড় পর্বত সমস্ত কিছুই এরকম ভাগ আছে, বিভাজন আছে পৃথিবীর। সেই দিন কিয়ামতের দিন একবারে লেভেল। রুটির খোলা দেখেছেন, কিছু থাকে, ঘাস থাকে? হ্যাঁ, যখন আপনি ধান মানবেন, খামার করেন, খোলেন করেন, তো তখন কি আপনার ইচ্ছা হয় যে এখানে একটা ঘাস থাকুক, উঁচু নিচু থাকুক? না, একবারে প্লেন মাফিক তৈরি করা হয় খামারকে। অনুরূপ পৃথিবীটা একদিন একবারে সমতল ভূমিতে পরিণত হবে। তারপরে আল্লাহ বলছেন সুম্মা নুফিখা ফীহি উখরা, আবার দ্বিতীয়বার সুর ফোঁকা হবে। কোরআনে দুইটি সুরের কথা বলা আছে, একবার আছে দুইবার সূরা জুমারের আটষট্টি নাম্বার আয়াতের ভিতরে কয়বার সুর ফোঁকা হবে না তো দুইবারের কথা আছে। যখন প্রথম সুর ফোঁকা হবে তখন এগুলো সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আবার যখন দ্বিতীয়বার সুর ফোঁকা হবে তখন কিয়ামত সকলেই দণ্ডায়মান হতে দেখতে পাওয়া যাবে।
দ্বিতীয়বার যখন সুর ফোঁকা হবে তখন মানুষ দলে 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 কিয়ামতের ময়দানে উঠবে। এখানে প্রোগ্রাম পাঁচ তারিখ নভেম্বর আপনাদের জলসায় হ্যান্ডবিল তৈরি করা হয়েছিল এক মাস আগে, হ্যাঁ হ্যান্ডবিল তৈরি করা হয়েছিল, তারপরে মাইকিং করা হয় আপনাদের জলসায় হয়েছিল, তারপরে কমিটি হ্যান্ডবিল করলো, পোস্টারিং করলো, মাইকিং করলো, মিটিং ডাকলো, এতগুলো করলো কেন? কথার জবাব দেন, কথা বলতে হবে। এতগুলো মানুষ আছেন, মুখ খোলেন না কেন? কথাটা ভালো করে বুঝেন। আপনাদের কমিটি দুই মাস আগে ডেট করলো, কমিটিকে ডাকলো, মিটিং করলো, গ্রামবাসীকে জানালো, হ্যান্ডবিল করলো, গ্রামে পাড়াতে মহল্লাতে মসজিদ মাদ্রাসায় মোড়ে টেঙে দিল, জালসার আগে দিন মাইকিং করলো, পাঁচ তারিখ জলসা কেন? কথা বলেন কেন? এইটা বলতে পারলেন না কেন? এর জবাব হলো আপনাদের মাদ্রাসার তরফ থেকে আপনাদের দাওয়াত কমিটির একটাই উদ্দেশ্য, সবাই যেন আমাদের জলসাতে উপস্থিত হয়। কথা বলেন ঠিক কিনা? বুঝতে পেরেছেন? তার মানে আল্লাহ যেদিন ইসরাফিলকে সুর ফুঁকতে বলবেন সেই দিন মাইকিং থাকবে না, প্রচার থাকবে না, পোস্টারিং থাকবে না, বলা হবে না কাল কিয়ামত হবে, তোমরা হাসরের ময়দানে দাঁড় হবে, উঠে যাবে। তো আমার আল্লাহ বলেছেন সূরা ইয়াসিনের একান্ন নম্বর আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া নুফিকা ফিস-সূরি ফাইযা নুফিকা ফিস-সূরি ইয়াউমা ইউনফাখু ফিস-সূরি ফাইযা হুম মিনাল আজদাস ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। যেদিন ইসরাফিল সুর ফুঁকে দেবে, যেদিন সুর ফোঁকা হবে, সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তার পালনকর্তা রবের দিকে সব দৌড়াতে দৌড়াতে উঠবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাবার আঠারো নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ইয়াউমা ইউনফাখু ফিস-সূরি ফাতাতুনা আফওয়াজা, যেদিন সুর ফোঁকা হবে সেই দিন সকলেই দল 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 কিয়ামতের ময়দানে উঠবে। তার মানে কিয়ামতের ময়দানে সেই দিন হাসরের ময়দানে প্রচার থাকবে না, পোস্টারিং থাকবে না, কাউকে বলা হবে না। কবর যেদিন খুলে দেওয়া হবে, ওয়াইদাল বুসুর ওয়াইদাল ওয়াইদাল কুবুর বুসিরা, কবরকে সেদিন খুলে দেওয়া হবে। আর ইসরাফিল যখন দ্বিতীয়বার সুর ফুঁকে দেবে তখন হাসরের ময়দানে তারা তারা সবাই আল্লাহর দিকে ছুটে চলবে আর দল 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 হাসরের ময়দানে দাঁড়াবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আল্লাহর নবীকে আমি বলতে শুনেছি, হাদিসটা বুখারী শরীফের হাদিস ছয় হাজার পাঁচশো সাতানব্বই নম্বর হাদিস। আল্লাহর নবী বলেছেন, কিয়ামতের ময়দানে হুফাতান উরাতান গুরলান, কিয়ামতের ময়দানে যখন মানুষ কবর থেকে উঠবে তখন তাদের পায়ে জুতা থাকবে না, পায়ে স্যান্ডেল থাকবে না, তাদের গায়ে জামা থাকবে না, পোশাক আশাক থাকবে না, তাদের গায়ে পোশাক আশাক থাকবে না, তাদের শরীরে যেন উলঙ্গ হয়ে থাকবে। যেমন একটা ছেলে মায়ের পেটে যেমন ভূমিষ্ঠ হয়ে যেদিন পৃথিবীতে আসে তার শরীরে পোশাক থাকে না, স্যান্ডেল থাকে না, মুসলমানি দেওয়া থাকে না, যেমন সে পৃথিবীতে এসেছিল অনুরূপ সেইভাবে হাসরের ময়দানে দাঁড়াবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আমি নবীজিকে আবার প্রশ্ন করলাম, আল্লাহর নবী, আর রিজালু ওয়ান নিসাউ জামিআন ইয়ানজুরু বা'দুহুম ইলা বা'দ, আল্লাহর নবী কিয়ামতের ময়দানে হাসরের ময়দানে যেদিন মানুষ উলঙ্গ হয়ে খালি পায়ে খালি নগ্ন শরীরে যেদিন খাতনাবিহীন নারী পুরুষ উভয় যেদিন উলঙ্গ হয়ে দাঁড়াবে, কেউ কি কারো দিকে তাকাতাকি করবে? আল্লাহ নবী বলেছিলেন, আয়েশা, হাসরের ময়দানটা এমন বিভীষিকাময় দৃশ্য হবে রে, কাউকে নিয়ে কারো টেনশন করার মতন সুযোগ থাকবে না, কেউ কাউকে পরিচয় দেবে না, নিজে নফসি নফসি করবে, আমার কি হবে। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, কেউ কারো বোঝা বহন করবে না। সেই দিন এতটাই বিভীষিকাময় দৃশ্য হবে রে আয়েশা, বাচ্চারা বৃদ্ধ হয়ে যাবে, বুড়িয়ে যাবে, আর সন্তান যেন মায়ের পেটে গর্ভবতী মহিলাদের গর্ভগুলো খসে যাবে। কেন কেন কেন? তিরমিজি শরীফের একটা হাদিস, তিন হাজার একশত আটষট্টি নম্বর হাদিস, আল্লাহর নবী বলেছেন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, কিয়ামতের ময়দানে যেদিন আল্লাহ বলবেন, আদমকে বলবেন, হে আদম, তুমি তোমার জাহান্নামী, তুমি তোমার জাহান্নামী সন্তানগুলোকে বাছাই করে দাও। তখন আল্লাহকে আদম বলবেন, আল্লাহ কতজনে কতজন জাহান্নামী? তখন আল্লাহ বলবেন, আদম, হাজারে নশো নিরানব্বই জন, হাজারে নয়শত নিরানব্বই জন জাহান্নামী। যখন এই ঘোষণা হয়ে যাবে তখনই এমন দৃশ্য হবে, মহিলাদের গর্ভবতী মহিলাদের বাচ্চা খসে যাবে, বাচ্চারা যেন গড়িয়ে যাবে, মনে হবে যেন মাতালের মতন তারা মদ্যপান করেছে। ওয়ামা হুম বিসুকারা, কিন্তু তারা মাতাল নাই, কিন্তু তারা মদ্যপান করে নাই। কেন তাহলে এদের অবস্থা এরকম হয়েছে? ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহর আযাবের ভয়ে এদের এই অবস্থা হয়েছে। সেই দিন একা একি কিয়ামতের ময়দানে কেউ কাউকে পরিচয় দেবে না, এইরকম ভয়াবহ দৃশ্য হবে। আর একটা হাদিস শুনেন, আবু দাউদ শরীফের হাদিস চার হাজার সাতশো পঞ্চান্ন নম্বর হাদিস। আল্লাহর নবী বলেছেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্নাহা যাকারাতিন নার ফাবাকাইতু। হযরত আয়েশা একদিন হঠাৎ করে বিবরে বিবরে যেন কাঁদতে লাগলেন, ক্রন্দন করতে লাগলেন। আল্লাহর নবী বললেন, মা ইবকি কি আয়েশা, আয়েশা তোমাকে কে কাঁদালো, তুমি কেন কাঁদছো বলো, তোমাকে কাঁদালো? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, যাকাতুন নার ফাবাকাইতু ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী আমি জাহান্নামের কথাকে স্মরণ করছিলাম, জাহান্নামের কথা ভাবছিলাম, জাহান্নামের আগুন এতটাই কঠিন হবে, জাহান্নামের আগুনকে তিন হাজার বছর ধরে প্রজ্বলিত করা হয়েছে, জাহান্নামের আগুন জাহান্নামের আগুনকে কামড়াবে, এত জাহান্নামের কঠিন সেই জাহান্নামকে নিয়ে আমি আয়েশা যেন গভীর চিন্তাতে মেতেছিলাম, এই জন্য আমার চক্ষু থেকে যেন চক্ষু থেকে বাণ বিসর্জন হলো। এই সময় হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাল তাযকিরুনা আহলিকুম ইয়াউমাল কিয়ামা, আল্লাহর নবী আপনি বলেন কিয়ামতের ময়দানে কি আপনি আয়েশাকে, আপনার পরিবার বর্গকে আপনি মনে রাখতে পারবেন? তখন আল্লাহ নবী বলেছিলেন, আয়েশা, আম্মা ফি সালাসাতি মাওয়াতিনা ফালা ইয়াযকুরু আহাদুন আহাদা, কিয়ামতের ময়দানে এমন বিভীষিকাময় দৃশ্য হবে রে আয়েশা, তিনটা এমন বিভীষিকাময় দৃশ্য হবে, কান্না ফি সালাসাতি মাওয়াতিনা ফালা ইয়াযকুরু আহাদুন আহাদা। আয়েশা রে, কিয়ামতের ময়দানে তিনটি এমন বিভীষিকাময় দৃশ্য হবে রে, কেউ কাউকে পরিচয় দিতে পারবে না। এক নম্বর হলো ওয়া ইনদাল মিজান ওয়া ইনদাল কিতাব ওয়া ইনদাস সিরাত, যেদিন আল্লাহ বলবেন তোমাদের আমলনামা নিয়ে এসো, যেদিন আল্লাহ আমলনামা বিতরণ করবেন সেই সময়কে ডান হাতে পাবে, সেই সময়কে বাম হাতে পাঁচ পিছন দিক থেকে পাবে, এই সময় কেউ কাউকে মনে রাখতে পারবে না। আল্লাহ বলবে তোমাদের আমল নিয়ে এসো, আমি মিজানে পাল্লাতে ওজন করব, এই সময় কেউ কাউকে মনে রাখতে পারবে না। আল্লাহ বলবেন জান্নাতে চলে যাও, পুল সিরাত পার হয়ে জাহান্নামের উপর দিয়ে পুল সিরাতকে রাখা হবে, উপর দিয়ে পার হয়ে জান্নাতে চলে যাও। তখন এই সময় কেউ কাউকে মনে রাখতে পারবে না। এর নাম হলো হাসরের ময়দান।
এবার দেখেন কিয়ামতের দিন এমন বিভীষিকাময় দৃশ্য হবে, কেউ কাউকে মনে রাখতে পারবে না। এক নম্বর হচ্ছে মিজান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফের ভিতরে বলেছেন আট নয় নম্বর আয়াত, ওয়াল ওয়াজনু ইয়াউমা ইযিনিল হক ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ সেদিন হক ওজন করবেন, সেদিন ন্যায় বিচার করবেন, না হকের কিছু থাকবে না, এ ন্যায় বিচার। আল্লাহ কারোর প্রতি জুলুম করবেন না, যা করবেন জালসার মেলাতে তা ওজন করা হবে, আর আপনি যা বসে শুনবেন এটা ওজন করা হবে। কি যারা এখনো মেলাতে ঘুরছে ওদের ওজন করা হবে না? হ্যাঁ, ওজন করা হবে না? অবশ্যই হবে। কত রং, কত মজা, কত স্বাদ, কত সুস্বাদু, এমন সুস্বাদু এর বাংলা হয় না। কিয়ামতের দিন বাংলা বুঝতে পারবে, আরবিটাও বুঝতে পারবে। কি মজা মেলাতে ঘোরা, আরবি পড়তে পারবে যে হ্যাঁ এরকম। আল্লাহ যেন হেদায়েত দেন, তাকে বুঝার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। যে কথা বলছিলাম, যার ওজন করা হবে আর যদি তার ভারী হয়ে যায় তাহলে আল্লাহ বলছেন সে হচ্ছে সফল কাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। সব সময় মনে রাখবেন যেন আমি এমন কোন কাজ করি, এমন কোন আমল, ছোট ছোট নেকিগুলো করি যাতে আমার মিজানের পাল্লাতে যেন ওজনটা বেশি হয়। কেমন বেশি হয়? বুখারী শরীফের শেষ হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ছোট্ট একটি দোয়া, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মুখস্থ নাই? কথা বলে কার মুখস্থ নাই? নাই মুখস্থ নাই? এটা বলবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ রাসূল বলছেন কিয়ামতের দিন মিজানের পাল্লাতে সব চাইতে মুখে বলতে ছোট কিন্তু ওজনের দিক দিয়ে সব চাইতে ভারী। মুখস্থ থাকবে তো? মাঠে ঘাটে, এয়ারপোর্টে, স্টেশনে, জলহীন প্রান্তে, জলসমুদ্রে, ভুট্টার ভুঁয়ে, ধানের ভুঁয়ে, যেখানে থাকবে শুধু দুয়াটা পড়েন। সাইকেল চালাচ্ছেন, জয় পেট্রোল মারবেন, কয়বার পড়েন, কে মানা করেছে? মিজানের পাল্লাতে অবশ্যই ভারী হবে না কেন? নিজেকে নিজেকে ঠিক রাখলে তো হবে। এবার দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া। যার ভারী হবে না, হালকা হয়ে যাবে, তার তো অবস্থা খুব খারাপ হবে। কি? হাবিয়া নামক জাহান্নাম, হাবিয়া নামক জাহান্নাম তাকে ফেলে দেওয়া হবে। জাহান্নামের আগুন কতটা প্রজ্বলিত আগুন। একটা কথা খুব ভালো করে মনে রাখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান জমিনকে বানিয়েছেন, তবে কি লেবার দিয়ে বানিয়েছেন? কথা বলেন, বানিয়েছেন লেবার দিয়ে? হ্যাঁ, লেবার লাগিয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইয়াসিনের বিরাশি নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইয়্যা, আল্লাহ যখন কোন জিনিসকে বানাবার ইরাদা করেন, ইচ্ছা করেন, তখন আমার আল্লাহ বলেন কুন হয়ে যা, ফায়াকুন, ততক্ষণ সেটা হয়ে যায়। ওয়া হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম, আসমান জমিনকে, নভমণ্ডল ভূমণ্ডলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছয় দিন সৃষ্টি করেছেন। তবে কি লেবার লাগিয়েছেন? না, আল্লাহ বলেছেন হয়ে যা, ততক্ষণ সেটাই হয়েছে। কিন্তু মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামকে বানাতে গিয়ে আল্লাহ বলে নাই জাহান্নাম তুমি হয়ে যাও, জাহান্নাম তুমি হয়ে যাও, জাহান্নাম হয়ে গিয়েছে, এটা নয়, এটা নয়, এটা নয়। আল্লাহ যেদিন জাহান্নামকে বানাবার ইরাদা করলেন, তখন আল্লাহ বললেন ফেরেশতারা তোমরা জাহান্নামের আগুনকে জ্বালাও। তিরমিজি শরীফের হাদিস দুই হাজার পাঁচশো একানব্বই নাম্বার হাদিস। আল্লাহর নবী বলেছেন তুকিদা আলান নারি আলফাসানাতে, জাহান্নামের আগুনকে এক হাজার বছর ধরে জাহান্নামের আগুনকে জ্বালানো হলো। আর জাহান্নামের আগুনকে এক হাজার বছর ধরে জ্বালানোর পর জাহান্নামের আগুনের রং হয়ে গেল হাত্তা আবিয়া হাত্তা আহমাররা, জাহান্নামের আগুনের রং হয়ে গেল লাল। আবার জাহান্নামের আগুনকে আরো এক হাজার বছর ধরে জ্বালানো হলো, জাহান্নামের আগুনের রং হয়ে গেল সাদা, একেবারে দুধের মতন সাদা। এটাই শুধু শেষ নয়, নবীজি বলেছেন সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন, আবার এক হাজার বছর ধরে জাহান্নামের আগুনকে জ্বালানো হলো। একটা কথা মনে রাখবেন, তিন হাজার বছর ধরে জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করা হয়েছে, জাহান্নামের আগুনকে তিন হাজার বছর ধরে জ্বালানো হয়েছে। এই জন্য জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ বেশি তেজ। আর জাহান্নামের আগুন এতটাই কঠিন, এতটাই কঠিন, এতটাই কঠিন, এই তিন হাজার বছর ধরে জাহান্নামের আগুনকে জ্বালানোর পর জাহান্নামের আগুনের রং হয়ে গেছে হাত্তা আসওয়াদা, জাহান্নামের আগুনের রং হয়ে গেল কালো, এতটাই কালো, আল খাত্তার চেয়ে কি কালো, এতটাই কালো। এখন যদি রাত দশটার সময় যদি অন্ধকারে দুনিয়ার আগুনকে যদি জ্বালিয়ে দেওয়া হয়, তাহলে অন্ধকারটাকে ঠেলে ধুলোগত করে দেবে। দুনিয়ার আগুন যদি অন্ধকারে জ্বালানো হয়, তাহলে অন্ধকার থেকে থেকে অন্ধকারটাকে ঠেলে আলোকময় করে দেবে, উজ্জ্বল করে দেবে, আলোকিত করে দেবে। কিন্তু জাহান্নামের আগুন এতটাই কালো, এতটাই কালো, এতটাই কালো, যখন কোনো মানুষকে জাহান্নামে ভরে দেওয়া হবে, তারা ছটফট করবে, চিৎকার করবে, কিন্তু কেউ কাউকে দেখতে পারবে না। এগুলো হলো জাহান্নামের আগুন। তো যার মিজানের পাল্লাতে যখন ওজন করা হবে।